ইস রে, পরিষ্কার করতেছে রে একজন আরেকজন রে। ইস ইস, কি মহব্বত। আবার একটু পরে লাগতেও দেরি হয় না, মারামারি ফাইটিং। এ শরীর পরিষ্কার করে দিতেছে একজন আরেকজনের। এই শুরু হয়ে গেছে, আবার শুরু হয়ে গেছে দেখ। এই মাত্র দেখছি মোছামুছি করে, এখন আবার শুরু হয়ে গেছে কামড়া কামড়ি। মানে এক মিনিটও সহ্য হয় না ওদের, এক মিনিট সুস্থ থাকতে পারে না। এই মিনু, এইদিকে তাকা, তুই বেশি বান্দর, তোর ভয় নাই এই যে বড়টার যে তুই কামড়াইতে যাস, ও ধরলে তুই পারবি? এই যে শুরু হয়ে গেছে, এই যে এই যে এই যে। থাক লুসিফার, কামড় দিও না, ছাড়ো, ও নিজে থেকে পড়ে যেতেছে। এই যে এই যে হরে, হ্যাঁ দেখি কে ফার্স্ট হয়। হ্যাঁ লুসিফার তো জীবনেও পারবে না, যে স্বাস্থ্য বানাইছে রে বাবা, ঘুমাই ঘুমাই খাই খাই ভালো ভালো খাই স্বাস্থ্য বানাইছে, এখন চলতে ফিরতে যে কষ্ট হয়। হ্যাঁ কি রে, তুই তো ওরে ঢাকিয়ে রাখছিস, তোরে দেখা, ওরে তো দেখাই যায় না। লুসিফার ছাড়। মিনু কই? মিনুরে দেখা যায় না। এই যে বাইরে সে একজন আরেকজনের হাতের মধ্যে কামড়ায়। এই এই কান কামড়াই দিতেছে, এই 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 যে ছোটটার কি তেজ, লুসিফার ছাড়ি দিছে তারপরেও ছোটটা ছাড়ে না। হ্যাঁ ও চলে যাবে তারপরেও ছাড়বে না। কি করতেছে আল্লাহ আল্লাহ, একটা আপনার মুখের মধ্যে কামড়াইতেছে। পরে আবার উঠে যায়।